আপনার সবথেকে ইম্পর্টেন্ট অ্যাসেট হলো আপনার টিম, আর সেই টিমকে যদি আপনি খুশি না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসা ভালো হবে না। কেমন হলো তার ওয়ালেটটা পাঠাইছে আমার জন্য হাদিয়া, আলহামদুলিল্লাহ। তো দেখেন আনাস ভাইয়ের কথা মাথায় চলে আসছে। এর আগের দিন দই পাঠাইছিল আমাদের রাসেল ভাই, তার কথা মাথায় আছে। তার আগের দিন আরো একটা প্রোডাক্ট পাঠাইছিল আমাদের সাজাদ ভাই, বই পাঠাইছিল, মাথায় আছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা মানি ব্যাগ। আর একটা জিনিস কি আছে আসেন দেখাই, এটা হলো একটা লেদারের মাউস প্যাড। সো যেহেতু টিম নিয়ে কথা বলতেছি, এই দুইটা জিনিস আমি আমার দুইজন টিম মেম্বারকে গিফট করতে চাই। মানিক, তুমি আমাদের সাথে কত বছর কাজ করতেছো?
4 বছর প্লাস।
আচ্ছা, তোমাকে তো গিফট টিফট তেমন দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ আমাদেরকে ওই ওয়ান চয়েস লেদার থেকে আমাদের আনাস ভাই গিফট পাঠিয়েছে। তো তোমার মানি ব্যাগটা একটু দেখাও।
ভাই ইউজ করি না।
সো এ নাও, এই মানি ব্যাগটা এখন থেকে ইউজ করবা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি অডিয়েন্সের উদ্দেশ্যে বলো, ব্যবসা করতে গেলে ও ও ও
ঠিক আছে, গরম গরম টাকা ঢুকাইতি
ব্যবসা করতে গেলে টিম কতটা জরুরি?
অনেক ইম্পর্টেন্ট।
আচ্ছা, একটা কোয়েশ্চেনের উত্তর দাও ডিরেক্ট, টিমকে খুশি রাখার জন্য কি করতে পারে মানুষ?
হাদিয়া অবশ্যই হাদিয়া দিতে হবে, ঘুরতেও নিয়ে যাইতে হবে।
আসো ইমন। ওকে, আচ্ছা, সে হলো আমার যত ভিডিও দেখেন সে সব ভিডিও এডিট করে। ইমন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, বেশ ভালোই আছি।
ও কখনো ক্যামেরার সামনে আসে না। সো ও যেহেতু এডিটর, ওকে সুন্দর এই যে একটা সুন্দর লেদারের এডিট করতে পারে আরো সুন্দর সুন্দর ভিডিও, তার জন্য ইমনকে এটা গিফট। ভালো কন্টেন্ট বানানোর জন্য টিম কতটা ইম্পর্টেন্ট,
টিম তো অনেক জরুরি, কারণ একা যেই কাজ করতে পারবে তার থেকে যদি চার পাঁচজন থাকে তাহলে তারা আরো বেশি কাজ করতে পারবে।
টিমকে খুশি রাখার জন্য কি করা উচিত?
এই গিফট দিয়া, তারপরে আরো তো অনেক কিছুই আছে যে এটা দিল, এটাই অনেক খুশি।
যাক ভাই, আমি একটা জিনিস চিন্তা করলাম, যেহেতু আপনারা ছোটোখাটো গিফট নিয়মিত পাঠাচ্ছেনই, একটা কাজ করা যেতে পারে। আমি সপ্তাহে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, আপনারা যত গিফট পাঠাতে চান কিংবা হাদিয়া পাঠাতে চান, নেটওয়ার্কিং করতে চান, সেগুলো পাঠাবেন, সেগুলো আনবক্সিং করব। এবং এত প্রোডাক্ট তো আমার কাছে রেখে লাভ নেই, চেষ্টা করবো আপনাদের মাঝেই এগুলো আবার বিতরণ করে দেওয়া ইনশাআল্লাহ। সো আপনারা যদি পাঠাতে চান কমেন্ট সেকশনে সব ডিটেল দেওয়া আছে, পাঠিয়ে দিতে পারেন। নেটওয়ার্কিংয়ের বেস্ট ওয়ে হলো হাদিয়া দেওয়া। যেমন আমার এই কয়জনের নাম মনে আছে, আমি আবার বলতে পারবো এই জিনিসটা বানাইছে আনাস ভাই। যাই হোক, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।